আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shamimas kitchen. আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি নিরামিষ রান্নার রেসিপি শেয়ার করছি। এখানে আমি অনেক রকমের সবজি কেটে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। বন্ধুরা, যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আপনার একটা লাইক আমাকে ভিডিও বানাতে আগ্রহ জাগায়। এবারে আমি চুলায় চলে যাব। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। তার মধ্যে নিয়ে নিলাম রেগুলার রান্নার তেল, হাফ কাপের চেয়ে একটু বেশি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি 1 কাপ। পেঁয়াজটাকে আমি খুব বেশি বাদামি করব না, হালকা একটু ভেজে নিব। আমার পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি 10-12টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। সবজি রান্নায় কাঁচামরিচটা একটু বেশি দিতে হয়, তাহলে স্বাদটা ভালো আসে। দুটো তেজপাতা চেড়ে দিয়ে দিয়েছি, ভেজে নিচ্ছি। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, আরও দিয়ে দিলাম 1 চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ এখানে আমি অল্প করে দিয়েছি, যদি দরকার হয় পরে আমি আর একটু দেব। পানি দিয়ে দিলাম অল্প পরিমাণে। পানিটা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আদা রসুন দিতে পারেন, আমি পছন্দ করি না তাই দিলাম না। আমি এখানে মুগের ডাল দিয়ে দিলাম। মুগের ডালটা আগে থেকে ভেজে ধুয়ে ভিজিয়ে রেখেছি 10 মিনিট, সেই ডালটাই দিয়ে দিলাম। ডালটা দিয়ে আরও 2 মিনিট কষিয়ে নিচ্ছি, একটু ঢেকে দিব। 2-3 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। দিয়ে দিলাম পেঁপে, কাঁচা পেঁপে। পেঁপেটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি।
পেঁপেটাকে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি অ্যাড করছি ডাঁটা। আমি এক আটি পরিমাণে ডাঁটা কেটে বেছে ধুয়ে নিয়েছি, শুধু পাতাটাকে আমি বাদ দিয়েছি। ডাঁটাগুলো দিয়ে দিলাম। 2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনাটা খুলে আবারও নেড়ে দিচ্ছি। আবারও একটু পানি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে। এরপর এর মধ্যে আমি আর কোনো পানি ব্যবহার করব না, কারণ সবজি থেকে অনেকটা পানি উঠবে, সেই পানি দিয়ে সবগুলো সবজি সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিলাম লাউয়ের ডোগা। লাউ পাতাটা আমি আলাদা করে রেখেছি, লাউয়ের শাকটা আমি পরে দিব। আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। 2 মিনিট কষিয়ে নিয়ে এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম কচুর ছড়া আর আলু, ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। আরও দিয়ে দিলাম একটা ছোট লাউ, ছোট টুকরো করে কেটে দিয়েছি। লাউটাকে আমি আগে থেকে কেটে ধুয়ে রেখেছি, সেটাই দিয়ে দিলাম। নেড়ে চেড়ে দিচ্ছি। আবার একটু ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। সবজি থেকে যে পানি উঠবে সে পানি দিয়ে আমি রান্না করছি, আর কোনো পানি দিচ্ছি না। মিষ্টি কুমড়া দিয়ে দিলাম, ছোট ছোট টুকরো করে মিষ্টি কুমড়া কেটে নিয়েছিলাম আগে থেকে, সেটাই দিয়ে দিলাম। আরও দিয়ে দিলাম বেগুন আর কাঁচা কলা। কাঁঠালের বিচি দিয়ে দিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে দিয়ে দিলাম। আপনারাও চাইলে কাঁঠালের বিচি আর একটু বড় টুকরো করে দিয়ে দিতে পারেন, চাইলে আস্তও দিতে পারেন। আমার কাছে এভাবে ভালো লাগে, তো আমি ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি।
এবার আমি যে লাউ শাকটা রেখে দিয়েছিলাম সেটাই দিয়ে দিলাম। ঢেঁড়স দিয়ে দিয়েছি। ঢেঁড়সটা এই পর্যায়ে এসে দেরিতেই দিতে হবে, নাহলে একদম গলে যাবে। টমেটো দিয়ে দিলাম 3-4টি ফালি করে। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে আমি ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। নেড়ে চেড়ে দিয়ে মিশিয়ে দিতে হবে। আর একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে সবজিটার স্বাদটা অনেকটাই বাড়ে। চিনিটা নেড়ে তেড়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম।
এবারে আমি অন্য একটি চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম রেগুলার রান্নার তেল। আরও দিয়ে দিব 1 চামচ পাঁচফোড়ন,
3টা শুকনো মরিচ আর একটা তেজপাতা চিড়ে দিয়ে এটাকে ভেজে নিব। মরিচটা একটু কালচে কালার আসা পর্যন্ত আমি এটাকে ভেজে নিব। এটা দিয়ে আমি সবজির মধ্যে বাগার দিব। এবারে এই পাঁচফোড়নটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই এই বাগারটা দিতে হবে, তাহলে সবজিটা খুব সুস্বাদু হবে। নেড়ে চেড়ে খুব ভালোভাবে এবার মিশিয়ে দিব। এটাকে আমি আরও 10 মিনিটের মতো চুলায় রাখবো। এবারে এর মধ্যে আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচি কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও হবে। দিয়ে দিলাম আর একটু লবণ। লবণ একটু কম হয়েছে, তাই আর একটু লবণ দিয়ে দিলাম।
আমার রান্নাটা হয়ে গিয়েছে, এবার আমি চুলাটা বন্ধ করে দিব।
তারপর এটাকে ঢেকে রেখে দিব রেস্টে। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।